আমরা বিগত গত মাসে দেখলাম যে ইসরায়েল এবং ইরান নিয়ে যে যে যুদ্ধটা হয়েছিল, আমেরিকা যেভাবেই হোক একটা পদ্ধতি সে খাটায়া ইরান এবং ইসরায়েলের যুদ্ধ কিন্তু বন্ধ করে দিয়েছে।
বন্ধ করেছে।
কিন্তু যেই যুদ্ধের সূত্রপাত গাজা নিয়ে, সেই গাজার যুদ্ধ তো আজও পর্যন্ত বন্ধ হলো না। প্রতিনিয়ত মানে গতকালকে রাত্রেও তারা বোমিং করছে, বহুত নিরীহ মানুষকে তারা হত্যা করছে। সেটা আপনি কোন দৃষ্টিতে দেখেন যে এই যুদ্ধ বন্ধ করার কি প্রয়োজন ছিল তাহলে?
দেখেন, এই ইসরায়েল বলেন, আমেরিকা বলেন, পশ্চিমা বিশ্ব বলেন, এরা সবসময় রক্ত চোষা। এরা রক্ত চুষে খাওয়া অভ্যস্ত। বাঘ যেরকম অন্য পশুর রক্ত চুষে খায়, আর এরা হলো মুসলমানের রক্ত চুষে খায়। মুসলমানের রক্ত চুষে না খেলে ওদের ঠিক মতো ঘুমও হয় না, ওদের পেটও ভরে না। এখন ইসরায়েল আর ইরানের যে যুদ্ধটা হয়ে গেল, এই যুদ্ধের পরিপ্রেক্ষিতে এই যুদ্ধের সাথে গাজার যুদ্ধের কিন্তু কোনো সম্পর্ক নেই।
আর সূত্র তো এটাই,
সূত্র কিন্তু এটা কিন্তু সম্পর্কিত না। কারণ গাজার যুদ্ধ, গাজাকে যখন নাকি হামলা করেছে তখন ইরান কিন্তু গাজাকে গাজা গাজায় হামলার বিরুদ্ধে কিন্তু ইরান সরাসরি ইসরায়েলের সাথে যুদ্ধে জড়ায়নি। কিন্তু ইসরায়েলের সাথে যুদ্ধে জড়িয়েছিল কে? লেবানন। লেবানন হিজবুল্লাহর যুদ্ধে জড়িয়েছিল আর হুতি বিদ্রোহীরা। কিন্তু লেবাননের সাথে যুদ্ধে যখন নাকি ইসরায়েল একটু বেকায়দায় পড়ে গেল, কারণ তখন লেবাননের সাথে যুদ্ধ, হিজবুল্লাহর সাথে যুদ্ধ, আবার এদিকে
গাজার
গাজার সাথে যুদ্ধ, অপরদিকে হুতিদের আক্রমণ। এই দ্বিমুখী আক্রমণের কারণে তারা একটু বেকায়দায় পড়ে গেল। তখন আমাদের এই মোড়ল, বিশ্ব মোড়ল, বিশ্ব যিনি আছেন আমেরিকা, আবার এখানে একটা যুদ্ধবিরতি ঘটালেন লেবাননের সাথে। আর লেবানন যুদ্ধবিরতি মেনে নিল। লেবাননের ইয়েরা হিজবুল্লাহ দেখলো তাদের বড় বড় নেতারা, বড় বড় কর্মকর্তারা সবাই দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, শাহাদাত বরণ করতেছে, যার ফলে তারা বা বিভিন্ন চাপে পড়ে তারা যুদ্ধবিরতি মেনে নিল। কিন্তু যুদ্ধবিরতি যুদ্ধবিরতি মানার পরে ইসরায়েল কি করলেন? তারা সরাসরি গাজায় তাদের ল্যান্ড ফোর্স কামান দিয়ে ল্যান্ড ফোর্স ঢুকিয়ে দিয়ে পুরা গাজাকে ম্যাসাকার করে দেয়, আমরা কিন্তু, আপনার নিশ্চয়ই মনে আছে, আমি ওই যেই দিন নাকি লেবাননে যুদ্ধবিরতি হয়েছিল ওই দিন আমি এই এইখানে বসেই কিন্তু বলেছিলাম এটা যুদ্ধবিরতি নয়, এটাকে এটা হলো গাজাকে সমূলে ধ্বংস করে এই জাতিকে ধ্বংস করার একটা পায়তারা।
একদম ধূলিসাৎ ধূলিসাৎ করে দিচ্ছিল, গাজার কোনো বিল্ডিংই নেই,
ওদিক থেকে আর লেবানন আক্রমণ করবে না, সে স্বাধীনভাবে গাজাকে সে ধ্বংস করতে পারবে।
মানে গাজাকে ধ্বংস করতে
ঠিক আজকেও একই ঘটনা ঘটেছে। ইরানের সাথে যুদ্ধে যখন নাকি ইসরায়েল দেখলো যে ইসরায়েল একেবারে আরেক গাজা হয়ে যাচ্ছে, তখন বড় ভাই মোড়ল এসে মধ্যখানে দাঁড়ালেন। সেও যখন নাকি বোম্বিং করে দেখলো যে না, ওইখানে তো খুব বেশি নাড়ানো যাচ্ছে না, ওখানে আরো জোরে নাড়াতে হবে, এই নাড়ানো হবে না, এখানে আরো জোরে বোম্বিং করতে হবে, আরো বড় ধরনের আক্রমণ করতে হবে। তাহলে এই বড় ধরনের আক্রমণের জন্য কি করতে হবে? ইসরায়েলে ইসরায়েল থেকে যেন ওই ধরনের বড় ধরনের আক্রমণ করা যায়, এইটার একটা পরিকল্পনা তারা করলেন। তখন চিন্তা করলেন এই পরিকল্পনা যদি বাস্তবায়িত করতে হয়, বাস্তবায়ন করতে হয়, তাহলে একটা সময় দরকার, একটা যুদ্ধের বিরতি দরকার। কারণ এই যুদ্ধের হামলার ভিতরে ইসরায়েলে কোনো বড় ধরনের অস্ত্র, বড় ধরনের কোনো সরঞ্জাম সেখানে পাঠানো সম্ভব নয়।
বানাইতে পারবে, তৈরি করতে পারবে।
কারণ কোন সময় বোমা হামলায় সে বিমানগুলো ধ্বংস হয়ে যাবে, তারা একবারে শেষ হয়ে যাবে। তখন তারা একটা যুদ্ধবিরতির একটা পায়তারা করলেন, নাটক করলেন। এই আমেরিকার মঞ্চায়নে পরিচালনায় এখানে একটা যুদ্ধবিরতি হলো। যুদ্ধবিরতি হওয়ার সাথে সাথে ইসরায়েল চিন্তা করলো, যেই কয়দিন যুদ্ধবিরতি ছাড়ে এই কয়দিনের ভিতর আমার লেবানন ইয়াকে ফিলিস্তিনকে আরেকটু সাইজ করতে হবে। যার ফলে তারা আরো জোরালো ভাবে গাজাতে আক্রমণ শুরু করলো, যাতে করে গাজাকে একেবারে শেষ করে মানুষের বসবাসের কোনো উপযোগী যেন সেখানে না,
মানে সেখানে তো কোনো এখন মানুষই নাই,
মানুষ বসবাস করার সেখানে কোনো উপযোগ নেই, সেখানে খাদ্য নাই, পানি নাই, বিদ্যুৎ নাই।
কোনো উপযোগী নেই, মানুষও তো নাই, সকল মানুষই তারা মেরে ফেলছে।
কি অমানবিক, এমন একটা অমানবিক কিছু যারা নাকি সমর্থন দেয় তাদেরকে আমরা বলি মানবতার ফেরিওয়ালা।
মানে সেখানে
সুতরাং এই যুদ্ধবিরতি যুদ্ধবিরতি নয়, এই কয়েকদিন আগেও ওই দিনও আমি বলেছি এটা হলো যুদ্ধ প্রস্তুতি। সুতরাং তারা আবার ব্যাপকভাবে যুদ্ধ প্রস্তুতি নিয়ে হয়তো পুরো মধ্যপ্রাচ্যকেই তারা অস্থির করে তুলবে,
মানে মধ্যপ্রাচ্যে তারা দখল করবে, সেই একটা তাদের একটা পরিকল্পনা,
দখল করার। আমি এর আগেও বলেছি যে তারা কুয়েত, আমি তারা আমি তার স্পষ্ট করে এর আগেও বলেছি, এখনো বলি, কুয়েত, আরব আমিরাত এবং এটা এটা তারা
এবং তারা তো দখলে আছে। না না এখন তো না এখনো তো প্রায় পাচ্ছে তাদের পঞ্চাশটার উপরে ঘাঁটি আছে।
শুধু ঘাটের জন্য না, এরা তারা তাদের রাষ্ট্রীয় কাঠামোটাকে তাদের নিয়ন্ত্রণে নিয়ে নেবে, নিয়ে এরপরে তারা এমন ভাবে হামলা করবে যাতে করে মধ্যপ্রাচ্য ধ্বংস হয়, ইরানও ধ্বংস হয়। এমন একটা প্রস্তুতি নেওয়ার জন্যই তারা এই সময়টা নিয়েছে, আমার মনে হচ্ছে এটাই তাই।
না, সেটাই হতে পারে তাদের মূল পরিকল্পনা। ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যে অনুষ্ঠানটা দেখলেন, শুনলেন, আশা করব যে আবারও আপনাদের মাঝে আমরা সুন্দর একটি অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব, সে আশা ব্যক্ত করে আজকের জন্য শেষ করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।